নমস্কার দর্শকরা, আজকে যে বিষয়টা আমি আপনাদের আলোচনার মধ্যে আনছি সেটা হলো শিলচর ডিএসএ কে কেন্দ্র করে। আপনারা জানেন যে শিলচর ডিএসএতে যে ঘটনাগুলো ঘটছে এটা নিয়ে সারা শিলচরের সুশীল সমাজে, সাধারণ মানুষের মধ্যে, ক্রীড়াপ্রেমীদের মধ্যে একটা অক্ষুণ্ণ ভাব দেখা দিয়েছে এবং ডিএসএতে ইদানিং যা ঘটছে এটাতে কেউই খুশি নন। এর আগে আপনারা জানেন যে ইতিমধ্যেই ডিএসএর যে সচিব আছেন অতনু ভট্টাচার্য, তাকে আজীবন বহিষ্কার করা হয়েছে। এই সিদ্ধান্ত নিয়েছে ডিএসএর গভর্নিং বডির সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এ সম্পর্কে যেটা জানা গেল এখন দর্শক, আমি একটু 2-3 মিনিট আমি একটু এটা বিশ্লেষণ করার আগে আমি একটু আপনাদের যা কি ঘটেছিল আমি সেটা বলছি। গৌরব গগৈ যখন অসম প্রদেশ কংগ্রেস সভাপতি হলেন তখন অতনু ভট্টাচার্য একটা পোস্ট দিলেন, একটা ফেসবুক পোস্ট দিয়েছিলেন, যেখানে তিনি বলেছিলেন যে গৌরব গগৈ কে তিনি আসামের মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চান এবং সেখানে অতনু ভট্টাচার্য লিখেছেন এবং লিখে তিনি সেখানে লিখেছেন সাধারণ সম্পাদক শিলচর ডিএসএ অর্থাৎ জেলা ক্রীড়া সংস্থা। এইটা দেখার সঙ্গে সঙ্গে ডিএসএর মধ্যে একটা প্রবল বিক্ষোভ দেখা দিল। ডিএসএ রাজনৈতিক সংগঠন, এখানে কেন বসে একজন রাজনৈতিক পোস্ট দেবেন? তিনি ব্যক্তিগতভাবে দিতেই পারেন, কিন্তু তিনি নিচে কেন লিখলেন সাধারণ সম্পাদক শিলচর ডিএসএ? এই বিষয়টা নিয়ে একটা তীব্র প্রতিবাদ সৃষ্টি হলো। যাই হোক, অতনু ভট্টাচার্য ক্ষমা চেয়ে নিলেন এবং ক্ষমা চেয়ে এবং পোস্টটা ডিলিট করলেন। কিন্তু না, অতনুর এই কাজে খুদ বিধায়ক দীপায়ন চক্রবর্তী অসন্তুষ্ট হয়ে পড়লেন। তিনি সঙ্গে সঙ্গে একটা স্টেটমেন্ট দিয়ে বললেন যে অতনু এই কাজ করতে পারেন না। যাই হোক, এরপর দেখা গেল যে ডিএসএর 21 জন পদাধিকারী অতনু ভট্টাচার্যের নেতৃত্বে কাজ করবেন না, এরকম একটা আবেদন জমা দিলেন সভাপতির কাছে, শুভব্রত দত্তের কাছে জমা দিলেন। জমা দিয়ে বললেন যে আমরা অতনু ভট্টাচার্যের আন্ডারে আমরা কাজ করব না। একটা অচলাবস্থার সৃষ্টি হলো। পরবর্তীতে আরেকটা জেনারেল সভা ডাকা হলো 29 তারিখ। সেই মিটিংয়ে ঠিক হয় যে যে কোনো অবস্থাতেই অতনু ভট্টাচার্যকে মেনে নেওয়া হবে না এবং তাকে তার সম্বন্ধে এবং তাকে কোনো অবস্থায় মেনে নেওয়া হবে না। ইতিমধ্যে অতনু ভট্টাচার্য গুয়াহাটি হাইকোর্টে একটি মামলা করেছেন। গুয়াহাটি হাইকোর্ট থেকে নোটিশ পাঠানো হয়েছে ডিএসএ সভাপতির কাছে এবং আরও 21 জনের কাছে যে আপনারা আপনারা কিভাবে, আপনারা মিটিং ডাকতে পারেন কি না, একটা কারণ দর্শানোর জন্য বলে। অর্থাৎ সাধারণ নিয়মটা কি বলে যে গভর্নিং বডির সভা ডাকতে পারে সাধারণ সম্পাদক, সভাপতি বা অন্য কেউ গভর্নিং বডির সভা ডাকার অধিকার নেই। তো আদালত এই বিষয়ে স্পষ্টীকরণ চেয়েছিল। যাই হোক, এই স্পষ্টীকরণ দেখার পর সভাপতি এই পরবর্তী যে সভাটি ডাকার কথা সেটা তিনি আর ডাকেননি। ইতিমধ্যে আইনজ্ঞের সঙ্গে আলোচনা করে উকিলরা বুঝালেন যে দেখুন, আদালত বলেছে আপনি কেন ডেকেছেন, কিন্তু আপনি যে ডাকবেন না মিটিং, এটা তো বলেনি, আপনি মিটিং ডাকতে পারেন। যাই হোক, আবার গভর্নিং বডির মিটিং ডাকা হলো এবং সেই সভায় সিদ্ধান্ত নেওয়া হলো যে অতনু ভট্টাচার্যকে বহিষ্কার করা হবে। এইটুকু হলো ঘটনা। এখন অতনু ভট্টাচার্য এই বহিষ্কারের আদেশে আদালতে যাবেন কিনা, বা এখনো পর্যন্ত চিঠি আসেনি অতনু ভট্টাচার্যের হাতে, এবং তিনি আদালতে যাবেন কিনা এই বিষয়টাও কিন্তু এখনো পরিষ্কার নয়। যাই হোক, হয়তো তিনি আদালতে যাবেন। এটুকু হলো ঘটনা। এবং এই ঘটনা সম্বন্ধে শিলচর ডিএসএতে কি প্রতিক্রিয়া ঘটছে, এটা আপনারা একটু দেখে নিন। এখানে শিলচর ডিএসএ সভাপতি শিবব্রত রায়, তার বক্তব্য আপনারা একটু শুনে নিন।
কিছুদিন আগে অতনু ভট্টাচার্য একটা ফেসবুক পোস্ট করেছিলেন, যেখানে উনি মাননীয় গৌরব গগৈ সাংসদ, উনি এপিসিসির প্রেসিডেন্ট, আসাম প্রদেশ কংগ্রেস কমিটির প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরে ওনাকে অভিনন্দন জানিয়েছিলেন এবং উনি সেই পোস্টে লিখেছিলেন যে উনি আগামীতে দেখতে চান ওনাকে আসামের মুখ্যমন্ত্রী হিসাবে। এই পোস্টটা করার সময় উনি সাধারণ সম্পাদক জেলা ক্রীড়া সংস্থা লিখে পোস্টটা করেছিলেন। সেই পোস্টটা অনেকে পেয়ে এটা নিয়ে আপত্তি তুলেছে যে একটা অরাজনৈতিক সংস্থা, জেলা ক্রীড়া সংস্থা, সেখানে কেন একটা রাজনৈতিক ব্যক্তিকে পদাধিকার বলে, জেলা ক্রীড়া সংস্থার পদাধিকার হিসাবে কেন এটা বলা হলো? তো এটা পাওয়ার সাথে সাথেই উনি পরের দিন কিছুক্ষণ পরেই ওটাকে ডিলিট করে দিয়েছেন। ডিলিট করে উনি বলেছেন যে এই পোস্টটা উনি ভুলবশত করে দিয়েছেন, ওনার ব্যক্তিগত হিসেবে ওনার দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ভুলবশত উনি ওটাকে জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক লিখেছিলেন এবং ক্ষমাও চেয়েছেন। কিন্তু তা সত্ত্বেও 21 জন পদাধিকারী জেলা ক্রীড়া সংস্থার আমার কাছে একটা লিখিত অভিযোগ জমা দেয়। সেই অভিযোগের ভিত্তিতে ওরা বলেছে যে ওরা এই সাধারণ সম্পাদকের অধীনে আর কাজ করতে চায় না। আমি দেখলাম এই ব্যাপারটা একটা জেলা ক্রীড়া সংস্থার ডেডলক হয়ে যাবে, তাই এই ডেডলকটা কি করে ছোটানো যায়, তো এই উদ্দেশ্য নিয়ে আমি প্রথমেই সাধারণ সম্পাদককে আমি একটা show cause notice issue করি যে কেন এরকম করেছেন, <clears throat> 24 ঘন্টার মধ্যে জবাব দিন। 24 ঘন্টার মধ্যে উনি জবাবও দিয়েছেন। জবাব পেয়ে আমি আবার আমাদের 21 জন পদাধিকারী এবং যারা সাইন করেনি তাদেরকে নিয়ে বসলাম। বসার পরে ওরা বলছে যে এই জবাবে ওরা সন্তুষ্ট নয়, গভর্নিং বডির মিটিং ডেকে এটা একটা সিদ্ধান্ত নেওয়া হোক। সেই হিসাবে প্রথমে আমরা একটা গভর্নিং বডির সভা ডেকেছিলাম। সেটা সভাটা হওয়ার কথা ছিল 5 তারিখ। এই সভাটা আমরা করতে পারিনি, কারণ 4 তারিখেই একটা কোর্ট থেকে নোটিশ এসেছিল আমার কাছে যে এই সভাটা আমি ডাকতে পারি না, প্রেসিডেন্টের কোনো এখতিয়ার নেই যে জিবি মিটিং ডাকার, সেই কারণে সভাটা করা উচিত হবে না, এরকম একটা notice, show cause notice এসছে কোর্ট থেকে। সেই নোটিশ পেয়ে আমি প্রথমে ভাবলাম বোধহয় আমার ভুল হয়ে যাচ্ছে, তাই আমি সঙ্গে সঙ্গে সেই মিটিংটা ক্যান্সেল করে দিলাম। পরবর্তীতে উকিলের সঙ্গে পরামর্শ করার পরে উকিলরা বললেন যে না, আপনাকে তো শোকজ করেছে, কিন্তু মিটিং না করার জন্য কোনো ডাইরেকশন দেয়নি। সেইটা পেয়ে আমরা আবার মিটিংয়ের সিদ্ধান্ত নিলাম এবং গতকালকে 7 তারিখে আবার মিটিং আয়োজন করা হয়েছিল। সেই মিটিংয়েই গভর্নিং বডির সভা হয়। সেই সভাতে আমি আমার কথা বলেছি এবং অন্যান্য বক্তারা কথা বলেছে এবং সেখানে একটা প্রস্তাব নেওয়া হয়েছে যে অতনু ভট্টাচার্যকে আজীবন জেলা ক্রীড়া সংস্থার সদস্য থেকে বহিষ্কৃত করা হবে। সেই সিদ্ধান্ত নেওয়ার পর আমি আমার ব্যক্তিগত মতামতটাও ওখানে দিয়ে দিয়েছি। আমি বলেছি, আমি এই সিদ্ধান্তে সহমত নই, কারণ আমার বিরুদ্ধে দুইটা court case pending আছে। কোর্ট কেসের সেই জবাবটা না দেওয়া পর্যন্ত আমি এই সিদ্ধান্তে একমত হতে পারছি না। তাই আমার এই ডিসেন্ট নোটটা যেন মাইনিউটসে লেখা থাকে। সেই হিসাবেই কালকের সভা, বিগত কালকের সভা সমাপ্তি হয়। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটাই ফ্যাক্ট যে একটা গভর্নিং বডির সভায় অতনু ভট্টাচার্যকে আজীবন বহিষ্কৃত করা হয়েছে এবং তার জায়গায় দেবাশিস সোম, যিনি এজিএস অ্যাডমিন হিসাবে আছেন, ওনাকে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসাবে কার্যভার নির্বাহ করার জন্য অনুরোধ করা হয়েছে। গভর্নিং বডিতে তো যারা সদস্য থাকে, তারা মেজরিটি দিয়ে এটা পাস করে। তো গভর্নিং বডিতে প্রস্তাব কেউ উত্থাপন করেছে এবং সহমত হয়েছে এবং মেজরিটি যদি এটাকে হ্যাঁ বা হ্যাঁ বলে, তাহলে এটা পাস হয়ে যায়। তো আমার সম্মতি না সম্মতির সঙ্গে কোনো সম্পর্ক নেই। আমি শুধু এই সভাটা প্রিসাইড করেছিলাম এবং আমার অসম্মতির কারণও বলেছি। আমি যেহেতু দুটো কেস আমার এগেনস্টে পেন্ডিং রয়েছে একই ইস্যু নিয়ে, কাজেই সেই ইস্যুটা সেটেল না হওয়া পর্যন্ত আমি আমার মতামত দিব না। ফেসবুকে পোস্ট কেন দিলেন সাধারণ সম্পাদক জেলা ক্রীড়া সংস্থা লিখে?
উনি যদি ব্যক্তিগত নামে দিতেন সেখানে ওদের কোনো আপত্তি ছিল না, কিন্তু কেন উনি সাধারণ সম্পাদক জেলা ক্রীড়া সংস্থার নামটা কেন ব্যবহার করেছেন এটা নিয়েই আপত্তি।
তো শিবব্রত রায় যেটা বলতে চাইছেন, এবং তিনি বলছেন যে এই যে অতনুকে বহিষ্কার করার যে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই সিদ্ধান্তের সঙ্গে তিনি একমত নন। তিনি ডিএসএ সভাপতির সঙ্গে গভর্নিং বডির সদস্য, সেই হিসাবে তিনি একমত নন, কিন্তু গভর্নিং বডির কোনো সভায় সর্বসম্মতিক মেজরিটি যারা সংখ্যাগরিষ্ঠরা যে মত দেন সেই মতই হবে। সংখ্যাগরিষ্ঠ মতে অতনু ভট্টাচার্যকে চাইছেন না, কিন্তু তিনি ব্যক্তিগতভাবে এই সিদ্ধান্তের সঙ্গে তিনি একমত নন। এই হলো ঘটনাটা। এখন আমি কয়েকটা প্রশ্ন রাখতে চাই যেটা মানুষের ভিতরে আলোচনা হচ্ছে। এই যে ডিএসএ নিয়ে কাণ্ড কারখানা হচ্ছে, এতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত কোন জিনিসটা হচ্ছে? সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে কাছাড় জেলার যে খেলার মানটা। শিলচর ডিএসএ এক যেটা নাম ছিল, যশ ছিল, সেটা ধীরে ধীরে এখন অবলুপ্তির পথে যাচ্ছে, একটা রাজনৈতিক আখড়া হয়ে দাঁড়িয়েছে এটা। আমি আগেও বলেছি একটা কথা, যে জন্মলগ্ন থেকে ডিএসএর সঙ্গে রাজনীতি জড়িত আছে, কিন্তু আগে রাজনীতি জড়িত থাকলেও তারাই এসেছেন যারা খেলা টেলা বুঝতেন, যারা খেলার সঙ্গে একটা সম্পর্ক রাখতেন, তারা কংগ্রেসের হলো তারা। কিন্তু এখন কি হচ্ছে, যার সঙ্গে খেলাধুলার বিন্দুমাত্র সম্পর্ক নেই তিনিও এসে ডিএসএ জুড়ে বসেছেন। এই যে কেন বসতে পেরেছেন? যে রাজনৈতিক বাধ্যবাধকতা, কারণ দলীয় রাজনীতি এমনভাবে প্রবেশ করেছে শিলচর ডিএসএতে যে কোনো রাগ ডাক এখন আর নেই। আগেও ছিল, কিন্তু এভাবে হয়নি। 2023 সালের যে নির্বাচন হয়, সেই নির্বাচনে এটা ছিল বিজেপির নিজস্ব প্যানেল, যেটাতে ছিলেন সাধারণ সম্পাদক পদে প্রজেক্ট করা হয়েছিল চন্দন শর্মাকে। আরেকটা ছিল ও বিজেপি প্যানেল, বা বলতে পারেন কংগ্রেসের প্যানেল, এটাকে বলা ঠিক নয়। সেই প্যানেলে ছিলেন সাধারণ সম্পাদক পদে ছিলেন, প্রজেক্ট করা হয়েছিল অতনু ভট্টাচার্যকে এবং বাকিরা ছিলেন। কিন্তু নির্বাচনের পর আশ্চর্য ভোটের ফল বেরোলো, দেখা গেল যে বিজেপির যে প্যানেলটা ছিল সেই সব জয়লাভ করেছেন, কিন্তু এখানে চন্দন শর্মা জয়লাভ করতে পারেননি। উল্টো দিকে ও বিজেপি যেটা প্যানেল ছিল সেখানে সবাই হেরেছেন, শুধুমাত্র অতনু ভট্টাচার্য জিতেছেন। তখনই অনেকে ধরে নিয়েছিলেন যে দীপায়ন চক্রবর্তীর সাহায্য ছাড়া অতনু ভট্টাচার্য জিততে পারতেন না। সারা শিলচরই জেনে গেল যে অতনু ভট্টাচার্য বিজেপির সহায়তায় এই পদটা পেয়েছেন। কিন্তু এই পোস্ট দেওয়ার পর সমস্ত খেলাটা পাল্টে গেল। এখন দেখা যাচ্ছে যে দীপায়ন চক্রবর্তীর চোখের বিষ হয়ে গেছেন অতনু ভট্টাচার্য। দেখুন, আমি কে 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 দোষ কে দোষী নয় এটা আমি বলবো, এটা নিয়ে আমি আজকে আলোচনা করিনি। আরেকটা কথা, এখন কি কারণে বহিষ্কার, কোন কারণ দেখে বহিষ্কার করা হয়েছে?
অতনু ভট্টাচার্যকে, এটাও একটা প্রশ্ন। অনেকে বলছেন যে ফেসবুকে পোস্ট দেওয়ার জন্য, না, ফেসবুকে পোস্ট দেওয়ার জন্য অতনু ভট্টাচার্যকে ঠিক বহিষ্কার করা হয়নি, কিন্তু এটা ঘটনা যে ফেসবুকের পোস্টকে কেন্দ্র করে পরবর্তী যে ঘটনাগুলো ঘটেছে তার পরিপ্রেক্ষিতে অতনু ভট্টাচার্যকে বহিষ্কার করা হয়েছে। ডিএসএর সংবিধানে লেখা আছে যে কারো যদি কোনো গ্রিভেন্স বা কোনো আমি বঞ্চিত হচ্ছি বা কোনো অভিযোগ আপত্তি এসব থাকে, তাহলে তিনি সাধারণ সভায় সেটাকে বলবেন, তারপর তিনি যেতে পারেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, কিন্তু আদালতে যেতে পারবেন না। কিন্তু অতনু ভট্টাচার্য তাকে যে শোকজ করা হয়েছিল এর প্রতিবাদে তিনি এর জবাবে তিনি আদালতে গেছেন। অতনু কিন্তু জবাব দিয়েছিলেন, কিন্তু সেই জবাবে খুশি হননি বাকি সদস্যরা, তাই অতনু আদালতে গেছে। আদালতে যাওয়াটা ডিএসএর নিয়ম মতো অসাংবিধানিক, তাই অসাংবিধানিক অতনু আর জীবনে ডিএসএ আসতে পারবে না, তারা চিরতরে নির্বাসন করে দেওয়া হলো, এইরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দর্শকরা, এখানে আরো যে কিছু কিছু দেখার বিষয়, এইভাবে হট করে সিদ্ধান্ত নেওয়া, একজন চিরদিন চিরতরে বিসর্জন দেওয়া, এগুলো কাজ এত তাড়াতাড়ি কেন ঘটবে? আমি তো ডিএসএর সংবিধান পুরোটা পড়িনি, কিন্তু যতটুকু জেনেছি যে গভর্নিং বডি পারে একজনকে বহিষ্কার করতে, কিন্তু এটা কোন সময় করবে? আরো কিছু জল গড়ানোর পর, আরো অনেক কিছু করার পর সঙ্গে সঙ্গে তড়িঘড়ি একজনকে বের করে দেওয়া, একজন নির্বাচিত একজন সচিব আছেন, তাকে হুট করে বের করে দেওয়া, যে কাজটা তিনি করেছেন সেই কাজের জন্য তিনি ক্ষমাও চেয়েছেন, তারপর তাকে এভাবে করাটা, এটা তো সারা শিলচরের কাছে ডিএসএ সম্মানটা ভুলুণ্ঠিত হয়েছে। এখন শিলচর ডিএসএ একটা রাজনৈতিক আখড়া হয়ে গেছে, এটা সবাই আলোচনা করছেন। কারা বানিয়েছেন রাজনৈতিক আখড়া, কেন বলে এটাকে এত রাজনীতি আনার? আমি আগেও বলেছি যে শিলচর ডিএসএ তে আগেও রাজনীতি ছিল, কিন্তু এত ছিল না। এক সময় কমলেন্দু ভট্টাচার্য সুভাষ দেবের যে লড়াইটা হয়েছিল 90-এর দশকে, সেই সময়ও অনেক চর্চা হয়েছিল শহরে ডিএসএ নির্বাচন নিয়ে, কারণ সুভাষ দেব, কারণ এখানে সন্তোষ দেবের একটা উপস্থিতি বা সমর্থন, এসব নানা প্রশ্নে তখন কংগ্রেস শিবির দ্বিধাবিভক্ত ছিল। তবুও আজকের মতো এইভাবে হয়নি। এবং নির্বাচন ডিএসএর ইতিহাসে 69 বছরের ডিএসএর ইতিহাসে যে ঘটনাটা ঘটেনি সেটা এবার ঘটলো। সাধারণ সম্পাদককে আজীবন বহিষ্কার করা হলো। কিন্তু যদি এই নির্দেশ কার্যকর করা হবে কিনা এটা আমার জানা নেই, কারণ অতনু ভট্টাচার্য যদি আদালতে যান তাহলে কি হবে। কিন্তু এত কিছু করার, এত কিছু, এখন আমার প্রশ্ন যারা এসব করছেন তাদের কাছে যে আপনারা ডিএসএর আপনারা যে ইস্যুটা নিয়ে আপনারা বললেন যেটা ডিএসএ একটা রাজনৈতিক সংস্থা, এখানে থেকে কেন অতনু ভট্টাচার্য রাজনীতির পোস্ট দেবেন, একদম সত্য কথা বলেছেন। কিন্তু ডিএসএ কে এর পরবর্তীতে ডিএসএ নিয়ে যে রাজনীতিটা হচ্ছে, এটা রাজনৈতিক সংগঠনে, তাহলে আপনাদের কথা মতো, আমি বলছি না, আমি সবসময় বলি এটা রাজনৈতিক যোগাযোগ আছে, যেখানে মানুষ আছে সেখানে রাজনীতি থাকবে, আপনি আটকাতে পারবেন না। খেলার সঙ্গে হাজার হাজার লাখ লাখ মানুষ জড়িত থাকেন, খেলা দেখেন, আর রাজনীতিবিদরা এখানে আসবেন না, এটা তো হতে পারে না। কারণ রাজনীতিবিদ না আসলে টাকাও আসবে না, বিভিন্ন সোর্স থেকে টাকা আনতে হয়। খেলা তো এমনি এমনি হয়ে যায় না, একটা ডিএসএ তো স্টেডিয়ামটা তো এমনি এমনি হয়নি। সন্তোষ দেব আনতে পেরেছিলেন, তিনি রাজনীতির সঙ্গে যুক্ত লোক বলেই। আমি আগেও একটা কথা বলেছিলাম, সন্তোষ দেব যদি অধ্যাপক হতেন তিনি পারতেন না। তো কিন্তু এখন দেখা যাচ্ছে যে সরাসরি একটা রাজনীতি এখানে এসে গেছে এবং এই রাজনীতির ফলে যেভাবে, এবং এই যে 21 জন আছেন তারা এতই ক্ষেপে আছেন অতনু ভট্টাচার্য, অতনু ভট্টাচার্যকে আজকেই সরাতে হবে, এখনই সরাতে হবে। আরে সময় তো আছে, গভর্নিং বডির ভোটোভুটির মধ্যেও তো সরানো যায়, বা ডিএসএর সংবিধানে সচিবের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনারও তো ব্যবস্থা নিশ্চয়ই আছে, আমি এটা অবশ্যই জানি না ঠিক, নিশ্চয়ই আছে, অনেকগুলো পদ্ধতি আছে। এবং একতরফাভাবে সভা করে বহিষ্কার করে দেওয়া এটা, এবং খুব তড়িঘড়ি কাজটা করা হলো। এখন তিনি আবার অতনু ভট্টাচার্য আবার একটা মামলা করবেন, মামলা পরে আদালত স্থগিতাদেশ দিবে, তারপর কি হবে, ডিএসএ একটা অচলাবস্থা সৃষ্টি হবে, যেটা নিয়ে খোদ সভাপতি দুঃখ প্রকাশ করেছেন এবং জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। এবং আমি ডিএসএ অনেকের সঙ্গে কথা বলেছি, কেউ খুশি নয় এই ঘটনাটা নিয়ে। এভাবে এত রাজনীতির চর্চাটা ডিএসএর মধ্যে আনাটা অত্যন্ত অত্যন্ত নিন্দনীয় কাজ হয়েছে। এবং যারা এখনো মনে করছেন এবং অতনুকে সরিয়ে দিয়ে যারা ভাবছেন যে ডিএসএ কে রাজনীতিমুক্ত করা গেল, কারণ যেহেতু অতনু গৌরব গগৈকে মুখ্যমন্ত্রী চেয়েছিলেন, তারা কোন দৃষ্টান্তটা সামনে আসছেন? আগামীতে কি হবে? আগামীতে যারাই আসবে ক্ষমতায়, এখন তো একটি দল নয়, দলের মধ্যে বিভিন্ন গোষ্ঠী আছে। বিজেপির সব গোষ্ঠী যে অতনুকে বহিষ্কার করাকে ভালো চোখে দেখেছে এমন কিন্তু নয়। আমি তো অনেকের সঙ্গে কথা বলেছি, বিজেপিরই অনেক ভালো, অনেক ক্ষমতাশালী গোষ্ঠী কিন্তু এতে খুশি নয়। তার কথা হলো অতনু তো বিজেপির দিকে পাটা বাড়িয়েছিল একটা, আমরা অতনুকে আনতেই পারতাম, এখানে অতনুকে ফিউজ করার কোনো দরকার ছিল না, এরকম কথা বিজেপি শিবির অনেকে বলছেন। অনেকে বলছেন না ঠিক করেছে, কেন গৌরব গগৈকে মুখ্যমন্ত্রীর কথা বলবে? এটা তো ঠিক, বিজেপি আমলে একজন বিজেপির ভোটে নির্বাচিত একজন সচিব গৌরব গগৈকে মুখ্যমন্ত্রী চাইবে, এটা তো সহ্য করা যায় না, সহ্য করা যায় না ঠিক আছে, কিন্তু এভাবে তড়িঘড়ি, এটা তো খেলার জায়গা, এটা খেলা, এটা তো কোনো রাজনৈতিক দল নয় বা কোনো দলের কোনো রাজনৈতিক সংগঠন নয়। তাই দর্শকরা, আমি এটাই খুব দুঃখের সঙ্গে বলছি যে ডিএসএর এই যে একটা অধঃপতন ঘটছে, আজকে আমি এই প্রসঙ্গটা এই জন্য আনলাম, এভাবে যদি সবগুলো একটা ক্রীড়া ঐতিহ্যবাহী সংস্থা যদি একটা রাজনীতির একটা ক্ষেত্র হয়ে উঠে, তাহলে আমাদের যে আগামীতে আমাদের ক্রীড়া ক্ষেত্রের ভবিষ্যৎটা কি হবে? শিলচর ডিএসএ অনেক ভূমিকা রয়েছে আমাদের শিলচরে খেলাধুলার বিকাশের ক্ষেত্রে, দীর্ঘ একটা ঐতিহ্য রয়েছে। এই ঐতিহ্য কিন্তু আস্তে আস্তে ধ্বংস হওয়ার পথে যাচ্ছে। যেখানে রাজনীতি থাকে, আমি বলেছি রাজনীতি থাকবে, এতটা লেভেলে যদি, এতটা স্তরে যদি রাজনীতি থাকে, তাহলে ডিএসএর উন্নতি আর কোনোদিন হবে না, এটা নিশ্চিতভাবে বলা যায়। এখন একজন যেখানে টাকা দেবে, ধরুন মুখ্যমন্ত্রী টাকা দেবেন বা ধরুন ক্রীড়ামন্ত্রী টাকা দেবেন, বিভিন্ন খাত কিভাবে দেবেন? এরকম যদি ঝগড়াঝাটির খবর যদি পত্রপত্রিকায় বেরোতে থাকে, তো কেউ কি অনুদান দেবেন? কাকে অনুদান দেবে? অনুদান নিয়ে ঝগড়া হবে, খরচ হবে না, টাকাটা ঘুরে যাবে।
আগে ডিএসএতে আপনারা, অনুরোধ করছি আপনারা সবাইকে, যারা যারা ডিএসএর সঙ্গে আছেন, আগে আপনারা নিজেদের মধ্যে বসে আলোচনা করুন, দরকার পড়লে অতনুকে নিয়ে আসুন, এখানে হস্তক্ষেপ করুন সবাই যারা যারা রাজনীতির ক্ষেত্রে আছেন। এখানে বিধায়ক দীপায়ন চক্রবর্তী, মন্ত্রী কৌশিক রায়, সাংসদ পরিমল শুক্লবৈদ্য, আপনারা যারা যারা রাজনীতি হচ্ছে, সরাসরি রাজনীতির কথাই বলি, আপনারা বসুন, বসে জিনিসটাকে ঠিক করুন। অতনুকে বলুন তুমি কেন কংগ্রেসের পোস্ট দিচ্ছ বলুন, এবং সবাই মিলে ঠিকঠাক করুন ডিএসএটাকে। না হলে কিন্তু ইতিহাস আপনাদের ক্ষমা করবে না, এটা মনে রাখবেন। কারণ সবাই বলবে এই ডিএসএ ধ্বংসের জন্য তোমরা দায়ী। আপনাদেরকে তাই বলছি যে আপনারা বিষয়টাকে সমাধান করুন, আদালত এবং আদালতের বাইরে বিষয়টাকে কিভাবে সমাধান করা যায় সেটা দেখুন। কারণ আমি জানি আদালতে একবার গেলে কিন্তু বিষয় ঝুলে থাকবে, অনেক আর সমস্যার সমাধান হওয়ার পথ থাকবে না, একটা ডেডলক তৈরি হবে ডিএসএতে, ডিএসএ উন্নতি চলে যাবে, একটা স্থবির সংস্থাতে পরিণত হবে শিলচর ডিএসএ। তাই এই অচলাবস্থা থেকে রক্ষা করার জন্য আপনারা একজোট হয়ে বসুন, আপনারা কাজ করুন। অতনু ভট্টাচার্য যখন মাফ চেয়েছেন তখন তাকে বসে বা অন্যদেরকে নিয়ে, সবাই নিয়ে আপনারা বিষয়টা সমাধান করুন। নমস্কার।